আজকে একটা গরিবের লাগে অফার রাখছি, 12 লিটার দুধ থাকবে মাত্র 1,05,000 টাকায়।
আচ্ছা, 1,05,000 12 লিটার দুধ গরিব ভাই বোনেরা কিনতে পারবে এটা।
জি জি কিনতে পারবে।
আচ্ছা, সর্বোচ্চ ভাই কত?
সর্বোচ্চ আসে মহিষী অস্ট্রেলিয়া 1,65,000 প্রেগনেন্ট।
1,65,000। আচ্ছা প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 12ই ডিসেম্বর 2025 রোজ শুক্রবার, সকলকে জুম্মা মোবারক। দর্শক, আজকে আমাদের Onusondhan Tv অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাট সংলগ্ন শরীফ Dairy fram. আর শরীফ Dairy ফার্মের মালিক শরীফ ভাই। শরীফ ভাই এখান থেকে বাচ্চা সহকারে গাভী প্লাস প্রেগনেন্ট গাভী বিক্রি করে থাকে। তো সপ্তাহ সপ্তাহ দেখলাম যে বেশ কিছু উন্নত মানের বাচ্চা সহকারে গাভী এবং প্রেগনেন্ট গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলোর জাতমান, বয়স, দাম সব বিস্তারিত জানাবো। দর্শক, যে যেখান থেকে গাভী বকনা সার যেটা সংগ্রহ করতে চান কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম শরীফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
খামারে আসার পর দেখলাম যে অনেকগুলো গাভী গরু সংগ্রহ করে ফেলছেন ভাই।
জি আজকে ভিডিওতে দেখাবো 7 পিস, 4টা থাকবে হলে গাই বাচ্চা আর 3টা প্রেগনেন্ট।
আচ্ছা, ভিডিওতে দেখাবেন কয়টা? 7 পিস গাভী দেখাবেন, 4টা থাকবে বাচ্চা সহকারে গাভী, প্লাস 3টা থাকবে প্রেগনেন্ট গাভী।
জি জি
আচ্ছা, যেগুলো বাচ্চা সহকারে গাভী কি কি জাত মানে হবে ভাই?
বাচ্চা সহকারে গাভী থাকবে একটা হলো গিলান্ডো জাতের আর 3টা জার্সি।
একটা গেলান্ডো এবং 3টা জার্সি।
জি প্রেগনেন্ট থাকবে একটা মহিষী অস্ট্রেলিয়া আর 2টা জার্সি প্রেগনেন্ট।
আর প্রেগনেন্ট গাভীগুলো কি কি? আচ্ছা, প্রেগনেন্ট গাভীগুলো থাকবে একটা হলো মহিষী অস্ট্রেলিয়া গাভী এবং বাদ বাকি 2টা থাকবে জার্সি।
জি
আচ্ছা, ভাইকে তো অনেকে চেনে এবং নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে আমার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম মোহাম্মদ শরীফ, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হাটের পাশে আমার খামার।
আচ্ছা, পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুহাটের পাশে আপনার খামার।
জি
এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকেন।
জি
আজকে যে বাচ্চা সহকারে গাভী থাকবে ভাই, কত লিটার দুধ থেকে কত লিটার দুধ?
জি আজকে একটা গরিবের লাগে অফার রাখছি, 12 লিটার দুধ থাকবে মাত্র 1,05,000 টাকায়।
আচ্ছা, 1,05,000 12 লিটার দুধ গরিব ভাই বোনেরা কিনতে পারবে এটা।
জি জি কিনতে পারবে।
আচ্ছা, সর্বোচ্চ ভাই কত?
সর্বোচ্চ আসে মহিষী অস্ট্রেলিয়া 1,65,000 প্রেগনেন্ট।
1,65,000। আচ্ছা, এর মধ্যে গাভী গরু থাকবে।
জি
আচ্ছা, এবং দুধ থাকবে 12 থেকে কত লিটার?
12 থেকে 16 লিটার পর্যন্ত দুধ থাকবে।
12 থেকে 16 লিটার।
জি
যেটা 16 লিটার দুধ সেটা ভাই কত দাম ভাই?
ওটা নিলে আমার দর্শক ভাই 1,30,000 দাম পড়বে।
1,30,000।
জি
আচ্ছা, পানির দামে শরবত ভাইরা পাবে।
বলছি যে আজকে পাবনা জেলার দামে চ্যালেঞ্জ থাকবে আর জাত মানে আমার দর্শক দেখবে।
পাবনা জেলার দামে চ্যালেঞ্জ থাকবে একদম, আর জাতমান দর্শক ভাইরা দেখতে পারবে শরীফ ভাই একই কালেকশন করছে এবং কি দামে দিচ্ছে।
জি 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 বলছি চ্যালেঞ্জ, আমার দর্শক দেখবে আজকে দামে।
আচ্ছা, চ্যালেঞ্জ নাকি কি দর্শক ভাই দেখলে পারে বুঝতে পারবে।
জি
কথা বেশি বলবো না, কালেকশনগুলো দেখাই।
দেখাই।
শরীফ ভাই, এক নাম্বার সিরিয়ালে একটি গাভী গরু দেখতে পাচ্ছি ভাই, কফি কালার, কি জাত মানের ভাই এটা?
এটা হলো একটা জার্সি।
জার্সি।
জি এটা হলো বাঘাবাড়ি জার্সি।
কোথাকার জার্সি ভাই এটা? বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি
দর্শক ভাই দেখলে কিন্তু বুঝতে পারবে।
জি কানটা দেখেন, মাথাটা কতটুক ছোট আর চোখের পিসিগুলো দেখেন।
আচ্ছা, সকল ধরনের বৈশিষ্ট্য আছে।
জি
আচ্ছা, দাঁত বয়স কিরকম গাভীটার?
দাঁতে 4টা।
চার দাঁত।
জি।
আচ্ছা, বাচ্চা তো দিছে না?
জি, বাচ্চা দিছে।
চার দাঁতে কত নম্বর বাচ্চা?
বাচ্চা হলো দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি।
সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে জার্সি বকনা বাচ্চা।
সঙ্গে জার্সি বকনা বাচ্চা।
জি।
জার্সি গাভী, জার্সি বকনা বাচ্চা।
জি।
দুধ আছে কিরকম বর্তমানে?
এটা দুই বেলা দিয়ে 16 লিটার দুধ পাবে।
দুই বেলা 16 লিটার দুধের গ্যারান্টি।
জি।
সকালের টানে কত লিটার ভাই?
সকালে এক টানে 10 লিটার পাবে।
সকালের এক টানে 10 লিটার, বিকেলে তো 6 না?
জি। জি।
সব মিলে 16 লিটার দুধ দর্শক ভাইদেরকে বুঝ করে দিতে পারবেন তো?
জি, 16 লিটার না 15 লিটার গ্যারান্টি।
আচ্ছা, 16 লিটার দুধ পাচ্ছেন সারা বাংলাদেশ, 15 লিটার দুধের গ্যারান্টি।
জি।
1 লিটার কম বলে দিচ্ছেন, দর্শক ভাই 1 লিটার বেশি পায়।
জি।
এখন দাম রাখছেন কিরকম এটার?
এটা যদি নেয় আমার কোনো দর্শক ভাই, এটার দাম পড়বে 1,35,000।
1,35,000।
জি।
বাচ্চা সহ 15 লিটার দুধের গ্যারান্টি।
জি।
যা নিচে দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক ভাই নিতে পারবে।
জি। হ্যাঁ।
সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই। শরীফ ভাই 2 নাম্বার সিরিয়ালে আরও একটি গাভী গরু আমাদের মাঝে নিয়ে আসলেন, কালো তবে ওলান পালানের সাদার ছাপ, তবে ফোটনা পুন্টি জায়গায় জায়গায় আছে, আনকমন প্রিন্টের একটা গাভী। কি জাত মানে এটা ভাই?
এটা হলো একটা গিল্যান্ডো জাত।
গিলান্ডো।
জি।
গিলান্ডো জাতের বৈশিষ্ট্য তো দর্শক ভাইদেরকে বলে দিতেন।
গিল্যান্ডো জাতের বৈশিষ্ট্য ওর গলাটা দেখেন, শিং দুইটা দেখেন, আর চুট আছে এবং লাভিও আছে।
জি। আচ্ছা, এবং কালারটা পাবে জায়গায় জায়গায় ফোটনা পুন্টি ছাপ, এটা থাকবে কিন্তু গিলান্ডোর।
জি। জি জি।
মাশাআল্লাহ, ওলান পালান টাঙ্কি তো খুবই সুন্দর আছে মাশাআল্লাহ।
জি।
পিছনের সাইডে অনেক সুন্দর। গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি।
প্রথম বাচ্চা তো না?
প্রথম বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে আছে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
গিলান্ডোর গাভী শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স 8 দিন।
বাচ্চার বয়স 8 দিন।
জি।
দুধ পাচ্ছেন কিরকম এটা থেকে?
এটা দুই বেলা দিয়ে 14 লিটার দুধ পাচ্ছি।
দুই বেলা 14 লিটার দুধ, 14 লিটার দুধের গ্যারান্টি।
জি। 14 লিটার দুধের গ্যারান্টি।
দাম
দর্শক আসবে, আমার বাসায় থাকবে, দেখে শুনে দোয়া নেবে।
আচ্ছা, দাম রাখছেন কিরকম এটার?
এটা নিলেও দাম পড়বে 1,35,000।
এটাও 1,35,000।
জি।
দরদামের সুযোগ সুবিধা আছে।
হালকা কিছু।
যদি দর্শক ভাই জোড়ায় নেয়
দর্শক ভাই যদি দুইটা গরু জোড়ায় নেয় তাহলে 5-5 10 হাজার কম।
5 5 10 হাজার কম।
জি।
জোড়ায় নিলে 1,30,000, 1,30,000, 2,60,000 পাবে জার্সি গাভী এবং গেলান্ডো গাভী।
জি।
ওটার আছে বকনা বাচ্চা, এটার আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জানিসে কথা বলার সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে,
না না, 2 লাখ 60 আর কোনো দরদামের সুযোগ নেই।
আর সুযোগ সুবিধা নাই কে।
জি।
এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই। শরীফ ভাই 3 নাম্বার সিরিয়ালে আরো একটি গাভী গরু আমাদের মাঝে নিয়ে আসলেন, বিস্কিট কালারের ভরা মাঝের একটা গাভী। কি জাত মানের ভাই?
এটা হলো একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
আচ্ছা, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, সকল ধরনের বৈশিষ্ট্যতা আছে দর্শক।
জি। জি জি। দেখেন কানের পশমটা দেখেন, চোখ দুইটা কত ছোট, মাথাটা গর্ত আছে নাকি তাই দেখেন, লাভি কম্বল কোনো পরিমাপের নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক ভাই দেখলে পারে বুঝতে পারবে।
জি।
এবং জার্সি গাভীর যে কঞ্চি বাট হয়ে থাকে, এটারও কিন্তু কঞ্চি বাট।
জি।
আচ্ছা, গাভীটার দাঁত বয়স কিরকম ভাই?
এটা দাঁতে 4টা।
4 দাঁত।
জি।
কত নম্বর বাচ্চা?
এটা প্রথম বাচ্চা।
4 দাঁতে প্রথম বাচ্চা।
জি।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে এটা সাথে জার্সি বকনা বাচ্চা।
জার্সি বকনা বাচ্চা।
জি।
বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স 6 দিন।
বাচ্চার বয়স 6 দিন।
জি।
আচ্ছা, দুধ পাচ্ছেন কিরকম বর্তমানে?
এটা এখন বর্তমান দুই বেলা দিয়ে 14 লিটার দুধ পাচ্ছি।
দুই বেলাতে 14 লিটার দুধ বর্তমান চলে আসছে, 6 দিন বাচ্চার বয়স।
জি জি।
আচ্ছা, গ্যারান্টি থাকবে কত লিটারের?
গ্যারান্টি আমার দর্শক ভাই যদি আর এক সপ্তাহ পর আসে গ্যারান্টি থাকবে 16 লিটারের। এখন বাচ্চা জালি, এই জন্য 14 লিটারের গ্যারান্টি বর্তমান।
আচ্ছা, এখন বর্তমানে 14 লিটার দুধ পাচ্ছেন, 14 লিটার দুধের গ্যারান্টি।
জি
এক সপ্তাহ পর নিলে 16 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি।
আচ্ছা, দাম রাখছেন কিরকম এটার?
এটা নিলেও দাম পড়বে 1,35,000।
1,35,000।
জি
ভাই আগে দুইটা কিন্তু 1,35,000 করেছিল, তবে 1,30,000 করে কিন্তু দিছি আমি।
জি
আচ্ছা, এটা আমার প্রবাসী ভাইরা যারা নেবে বা দেশি ভাইরা যারা নেবে 5,000 ডিসকাউন্ট, এটাও 1,30,000 করে দেন।
জি। না ভাই জান, এটা লস হয়ে যাবে ভাই।
লস হবে না ভাই, লাভ সীমিত হতে পারে কিন্তু লস হবে না। 1,30,000, তিনটা গাভী 1,30,000 করে দিয়ে দেন।
আচ্ছা, তিনটা গাবি 1,30,000 করে যান আপনার কথা।
আচ্ছা, এটাও 1,30,000, জার্সি গাভী, জার্সি বকনা বাচ্চা, প্লাস 16 লিটার দুধ।
জি
যার নিচে কথা বলার সুযোগ সুবিধা আছে।
আছে,
এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
দেখেন
শরীফ ভাই 4 নাম্বার সিরিয়ালে আরও একটি গাভী গরু আমাদের মাঝে নিয়ে আসলেন। কালারটা কফি কালার, কি জাত মানের ভাই এটা?
এটা একটা জার্সি।
এটাও জার্সি।
জি।
ভাই এটা কোথাকার জার্সি?
এটা মিনি জার্সি।
Mini jersey, বাঘাবাড়ি নাকি ইন্ডিয়ান?
জি। এটা বাঘাবাড়ি জার্সি।
এটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি।
দাঁত বয়স কিরকম?
এটা দাঁতে 4 দাঁত।
4 দাঁত।
জি।
কত নম্বর বাচ্চা?
বাচ্চা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
জি।
আচ্ছা, সঙ্গে এটা কি বাচ্চা?
সঙ্গে আছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি।
কি জাত মানে হয়েছে ভাই?
বাচ্চাটা একটু জার্সি সাথে ছায়ালের মিক্স পাইছে।
আচ্ছা, জার্সির সাথে শাহিওয়াল মিক্সড পাইছে।
জি।
আচ্ছা, দুধ পাচ্ছেন কিরকম এটা থেকে?
এটা থেকে দুধ পাচ্ছি 12 লিটার।
12 লিটার।
জি জি।
গ্যারান্টি কি 12 লিটার থাকবে? দর্শক ভাইদেরকে বুঝ করে দিতে পারবেন?
দর্শক ভাই আসবে, খাবে দাবে, আমার বাসায় থাকবে, দুধ দহন করে নিয়ে যাবে।
জি শরীফ ভাই যেরকম দুধ বলতেছেন বা যেরকম বলতেছেন বুঝ করে কিন্তু দেওয়া লাগবে।
জি, আমার দর্শক ভাই আসি বলছি তো আমার বাসায় এক সপ্তাহ থাকবে, তার কোনো সমস্যা নাই।
আচ্ছা, সকালের একটা নিয়ে কিরকম পাবে এটা?
সকালে একটানে 8 লিটার।
একটা নেই 8 লিটার, বিকালে কি 4?
একটানে 8 লিটার। জি জি।
আচ্ছা, সব মিলে 12 লিটার। দাম রাখছেন কিরকম?
এটা যদি আমার কোনো দর্শক ভাই লাই 1,15,000 দাম রাখবো।
1,15,000।
জি
ভাই একটা রিকোয়েস্ট করব এই গাভীটাতেও, আমার গরিব ভাই বোনদের জন্য একদম দিয়ে দেবো আমি, একদম এটা জায়গা তুলে দেন।
বলেন।
আমি 1,05,000, বাচ্চা সহ 12 লিটার দুধ দিয়ে দেন।
আচ্ছা বলেন, আপনি বলছেন। না না, 1,05,000 না, আপনি 1,10,000 করে দেন যান।
10 না 5 বলে ফেলছি, 5 মানে 5।
আপনি 1,10,000 করে দেন, আপনি সব করাইতে দিচ্ছি, এটি 1,10,000 করে দেন।
আমার যারা গরিব ভাই বোনেরা আছে, ডিম বেচা কিস্তি তোলা টাকা যারা আছে, তারা এই গাভীটা নিয়ে পুষে লালন পালন করে খাক।
জি।
1,05,000 দিয়ে দেন ভাই।
আচ্ছা যান, আপনি খুশি, 1,05,000 যান।
আলহামদুলিল্লাহ দর্শক ভাইরা, 1,05,000 আপনারা পাবেন জার্সি গাভী প্লাস একটা বকনা বাচ্চা প্লাস 12 লিটার দুধ।
জি।
আমার মনে হয় না এই দামে আর কেউ কোথাও দেবে।
না, আজকে পাবনা জেলার দামে চ্যালেঞ্জ থাকবে।
দামে পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে একদম।
জি।
এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
দেখেন,
শরীফ ভাই 5 নাম্বার সিরিয়ালে আরেকটি গাভী গরু দেখতে পাচ্ছি, কি জাত মানে ভাই এটা?
এটা একটা মহিষী অস্ট্রেলিয়া গরু।
আচ্ছা, মহিষী অস্ট্রেলিয়া।
জি
আচ্ছা, মহিষের মতো কালার এবং মহিষের মতো বৈশিষ্ট্য হয়ে থাকার জন্য মহিষী অস্ট্রেলিয়া হয়ে থাকে।
জি
বাটগুলো কিন্তু মহিষের মতনই কিন্তু দেখা যায় কিন্তু।
জি জি, দেখেন বাটগুলো মোষের মতনই দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মাথাটা তো খুবই সুন্দর মাথা।
জি
গাভী গরু যা একটা মাথা দরকার, এই গাভীটার কিন্তু সেই রকম কোয়ালিটির মাথা।
জি,
আচ্ছা, দাঁত বয়স কীরকম এটার?
এটা দাঁতে দুইটা।
2 দাঁত।
জি, বর্তমান প্রেগনেন্ট।
আচ্ছা, বর্তমানে কি অবস্থায় আছে? প্রেগনেন্ট।
জি, এটা 8 মাসের প্রেগনেন্ট।
কত মাসের প্রেগনেন্ট ভাই? 8 মাসের প্রেগনেন্ট।
জি,
এবং দর্শক ভাইরা দেখতেছেন যে মোষের মতন কিন্তু একদম, আর টান দিচ্ছেন একদম রাবারের মতো বলে বলে কিন্তু আসতেছে।
একদম রাবারের মতন বলতেছে।
আচ্ছা, যখন রেডি হয়ে যাবে ওলান পালান জায়গা কিন্তু মাথা নষ্ট করার জায়গা হবে কিন্তু।
জি জি, ওর পিসাবের ধার পর্যন্ত টাঙ্কি আসবে, খালি দেখেন হচ্ছে আমরা বলাটা দেখেন।
আচ্ছা, পোলিটি গাভী পিছনের ধার পর্যন্ত টাঙ্কি আসবে।
জি, এটা নিলে দাম পড়বে 1,65,000।
আচ্ছা, দাম রাখছেন কিরকম এটার? 1,65,000।
জি,
আচ্ছা, 4টা বার তো গ্যারান্টি থাকবে।
4টা বাট জড়ালে অল কিছু গ্যারান্টি থাকবে।
আচ্ছা, বার জোরো গ্যারান্টি 1,65,000, মহিষী অস্ট্রেলিয়া গাভী, যার নিচে দরদামের সুযোগ সুবিধা আছে।
জি জি, হালকা কিছু সুযোগ সুবিধা আছে।
এর সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
দেখেন,
শরীফ ভাই 6 নাম্বার সিরিয়ালে আরও একটি গাভী গরু দেখতে পাচ্ছি ভাই, লাল কালার এবং কফি কালার মিক্সড। কি জাত মানে ভাই এটা?
এটা হলো একটা জার্সি গরু।
জার্সি।
জি, এটা ইন্ডিয়ান জার্সি।
এটা ভাই কোথাকার জার্সি? আচ্ছা, এটা আবার ইন্ডিয়ান জার্সি।
জি
এত সময় যেগুলো দেখাইছি জার্সিগুলো, ওগুলো ছিল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি
আচ্ছা, ইন্ডিয়ান জার্সি কিন্তু বড় হয়ে থাকে,
জি, এটা হাইট অনেক হাইট তো বড়।
এটা অনেক হাইটের কিন্তু। আচ্ছা,
এর গায়ে 8 মণ লাইভ ওয়েটই আছে।
8 মণ বলেন কি?
জি জি,
আচ্ছা, গাভীটার দাঁত বয়স কিরকম?
এটাও দাঁতে দুই দাঁত।
2 দাঁত।
জি,
আচ্ছা, বর্তমানে কি অবস্থা আছে গাভীটার?
বর্তমানে এটা 8 মাস প্রেগনেন্ট।
8 মাসের প্রেগনেন্ট এ গাভীটাও।
জি,
আচ্ছা, বাট জ্বর তো সারা বাংলাদেশ গ্যারান্টি।
বার জোড়ায় সারা বাংলাদেশ গ্যারান্টি।
বাচ্চাদের টাইম
বাচ্চাদের টাইম 20-25 দিন আর আছে।
20 থেকে 25 দিন।
জি,
আচ্ছা, দাম রাখছেন কিরকম এটার?
এটা নিলে দাম পড়বে 1,55,000।
1,55,000।
জি
এবং পিছনে ওলান পালানো খুবই সুন্দর জায়গা আছে কিন্তু প্রচুর, একদম লুজ হয়ে রয়েছে কিন্তু।
জি জি জি
এগুলো জায়গা না মানে রেডি না হলে এসব গাভীগুলো বোঝা যায় না যে কিরকম।
জি জি,
1,55,000, 50 করা যায় না ভাই?
50 না ভাইজান, এটা করা যায় না,
করা যায় না। আচ্ছা, 1,50,000, 55 দরদামের মধ্যে সুযোগ সুবিধা আছে।
হালকা পাতলা সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই। শরীফ ভাই আজকের প্রোগ্রামে সর্বশেষ গাভী সাদা এবং লালের ছাপ, কি জাত মানে ভাই এটা?
এটা একটা রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান, 100 বিটের তো না ভাই?
জি জি,
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা কোনো দাঁতে নাই।
দাঁতে নাই, অদাঁত।
জি, অদাঁত।
দর্শক ভাইরা এসে কিন্তু দাঁত ধরে দেখতে পারবে।
দর্শক ভাইরা আমার দাঁত ধরে দেখবে, যারা না আসতে পারবে আমাকে ফোন দিয়ে আমি দেখাই দিব, সমস্যা নাই।
আচ্ছা, যারা না আসতে পারবে তারা ভিডিও করলে দাঁত ধরে দেখতে পারবে, এবং যারা সরজমিনে আসবে তারা তো আরো ভালো, সরজমিন দেখে শুনে নিতে পারবে।
জি,
আচ্ছা, বর্তমানে এটা কি অবস্থায় আছে?
বর্তমানে এটা 7 মাস প্রেগনেন্ট।
7 মাসের প্রেগনেন্ট, মাশাআল্লাহ।
জি,
এটা তো বাট জড়ো গ্যারান্টি থাকবে না?
জি, বাট জলার গ্যারান্টি,
প্রথম বিয়ান পোলট্রি গাভী তো বাট জড়ো সমস্যা না, তারপরও সারা বাংলাদেশ গ্যারান্টি তো না ভাই?
তারপরেও গ্যারান্টি।
আচ্ছা, দাম রাখছেন কিরকম এটার?
এটা নিলেও দাম পড়বে 1,55,000।
1,55,000।
জি
সর্বশেষ গাভী, আর 5,000 টাকা কম, 1,50,000 দিয়ে দেন ভাই।
যান 1,50,000।
1,50,000।
জি
এরপর কি দরদাম সুযোগ সুবিধা আছে?
না, এরপর আর দরদামের সুযোগ সুবিধা নেই।
আচ্ছা দর্শক ভাইরা, 1,50,000-এ আপনারা পাবেন 7 মাসের প্রেগনেন্টের রেড ফ্রিজিয়ান গাভী।
জি
যারা নিতে চান আর শরীফ ভাই নাম্বার আছে, কথা বলে দরদাম করে নিতে পারবেন।
জি।
এই ছিল সপ্তাহে কালেকশন, সাইড করে দেন ভাই। শরীফ ভাই, 7টা গাভী দেখালেন, 4টা ছিল বাচ্চা সহকারে গাভী, এবং পাশাপাশি 3টা দেখালেন প্রেগনেন্ট গাভী। জাতমান দাম সব বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে কি বলবো, দর্শক মানুষ এখন অনলাইনে গরু কেনে, কিন্তু দর্শক তো এটা বোঝে না যে সরাসরি আসি দেখে শুনে কিনলে কতটা ভালো হয়।
জি অবশ্যই। আর যেরকম দুধ বলছেন দর্শক ভাইরা কিন্তু সরজমিনে এসে দুধ দহন করে বুঝ করে কিন্তু নেবে।
জি জি, আমার দর্শক ভাই একদিন আমার বাসায় এক সপ্তাহ থাকবে, তাতেও কোনো সমস্যা নাই, তাও থাকতে পারবে।
আচ্ছা, একদিনের জায়গায় এক সপ্তাহ থাকতে পারবে, যতদিন না কথায় কাজে মিলবে ততদিন নিবে না, কথায় কাজে মিল পড়লে নিবে, না নেওয়ার দরকার নাই, কা
জি, নেওয়ার দরকার না, তার যাওয়া আসার যত খরচ আছে অল টোটাল দিয়ে দেবো।
যা আসা খরচও দিয়ে দেবেন।
জি,
আচ্ছা, এবং প্রেগনেন্ট গাভীগুলো প্রত্যেকটা গাভী বার জড়ো গ্যারান্টি, আর ভাইয়ের এখন তো থাকা খাওয়া একদম ফ্রি।
সব গ্যারান্টি। বলছি তো, থাকা খাওয়া ফ্রি মানে আমার দর্শক ভাই একদিন আসে দুধ দেওয়া মিলবে না, এক সপ্তাহ থাকবে, কোনো সমস্যা নেই, থাকা খাওয়া সব ফ্রি।
আচ্ছা, লেনদেন তো করেন ব্যাংকের মাধ্যমে।
জি,
আচ্ছা, পরিষ্কার ফোন নাম্বারটা বলতেন।
ফোন নাম্বারটা 01300455940।
ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটা।
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালেন এবং অনেক সুন্দর সুন্দর কথা বললেন। সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।